আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে সরকার পতনের পর শুদ্ধি অভিযান, জনস্বার্থে নামজারির নতুন নিয়ম, সাথে রাখতে হবে যে সকল কাগজপত্র। বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে আমাদের দেশে বিগত সরকারের পতন হয়েছে, নতুন অন্তর্বর্তীকালীন সরকার চলছে। বেশ কিছুদিন পর্যন্ত অফিস আদালত বিভিন্ন জায়গায় সরকারের যে সংশ্লিষ্ট বিভাগ, এমনকি ভূমি মন্ত্রণালয়ের যে সংশ্লিষ্ট বিভাগ, সেই সংশ্লিষ্ট বিভাগের কাজও কিন্তু ধীর গতিতে চলেছে। বিগত সরকারের আমলে যে সকল বিষয় নিয়ে আমরা কাজের জন্য গিয়েছি, সেখানে গিয়ে দেখা গেছে যে বিভিন্ন ধরনের প্রতারক চক্র, দালাল চক্র, সিন্ডিকেট, এদের মাধ্যমে আমাদের সঠিক কাজটি সঠিকভাবে আমরা করতে পারি নাই। সেজন্যই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের যে সকল উপদেষ্টারা আছেন তাদের মধ্য থেকে এখনো পর্যন্ত কাউকে কিন্তু ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়নি। এই ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব সরাসরি প্রধান উপদেষ্টা যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, তার হাতে রেখেছেন, তিনি এটি নিয়ন্ত্রণ করতেছেন। কিন্তু মাঠ পর্যায়ে অলরেডি টিম গঠন করে পাঠানোর কিন্তু নির্দেশনা হয়েছে এবং এই নির্দেশনার মাধ্যমেই কিন্তু শুদ্ধি অভিযান শুরু হচ্ছে। এই শুদ্ধি অভিযানে দুর্নীতির কোনো কিছুই থাকবে না, এমনটাই কিন্তু বলা হয়েছে। এবং বর্তমান চলমান যে অবস্থা, এই অবস্থাতেও যদি কোনো সংশ্লিষ্ট বিভাগ কোনো ঘুষ, কোনো দুর্নীতির সাথে জড়িত থাকে, সাথে সাথে নিকটতম যে প্রশাসনিক ব্যবস্থা আছে, যে আর্মিরা আছে এবং ছাত্র সমাজে যারা ডিউটি করতেছে, তাদেরকে বলার সাথে সাথে তারা কিন্তু এটির ব্যাপারে কিন্তু ব্যবস্থা নিচ্ছে। আপনারা জানেন যে বিগত দুদিন আগে ফরিদপুর জেলায় একটি নামজারির বিষয় নিয়ে সেখানে যে ঘুষের তাণ্ডব চলেছে, সেখান থেকে সেই এসিল্যান্ডকে কিন্তু অলরেডি তার নামে রিপোর্ট হয়েছে এবং পরবর্তীতে কি হবে সেটি কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। তো এই যে নামজারির বিষয়টি নিয়ে যে আমি আজকের যে ভিডিওটি সাজিয়েছি, যে সরকার পতনের পরে শুদ্ধি অভিযান এবং জনস্বার্থে নামজারির নিয়ম নতুন নিয়ম এবং সাথে রাখতে হবে যে সকল কাগজপত্র। আপনি যখন আপনার সম্পত্তির নামজারি করতে যাবেন, আপনাকে সব সময় মনে রাখতে হবে আপনার যে জমি, সেই জমির সঠিক কাগজপত্র কিন্তু আপনার কাছে থাকতে হবে। যদি আপনি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি হয়ে থাকে, আপনার সেই সম্পত্তির আপোষ বন্টননামা দলিল থাকতে হবে, অথবা আপনার ভূমি যে সহকারী কমিশনার সেখান থেকে আপনার ওয়ারিশ কায়েম সনদের মাধ্যমে আপনার সেই সম্পত্তি কিন্তু সরাসরি বন্টন মোতাবেক, অর্থাৎ আপনি যতটুক সম্পত্তির মালিক ঠিক ততটুক সম্পত্তির খাজনা দিয়ে আপনি আপনার নামে দাগে দাগে নামজারি করে নিতে পারেন। এই সুযোগটিও কিন্তু রয়েছে, তবে আপনি এক দাগে কিন্তু নামজারি করে নিতে পারবেন না। তো সেজন্যই আপোষ বন্টননামা দলিল, যে উত্তরাধিকার সূত্রে পাওয়া যে সম্পত্তি, সেই সম্পত্তির কাগজ 100% কিন্তু আপনাকে থাকতে হবে। যদি আপনার সম্পত্তির নামজারি যদি অন্যের নামে হয়ে থাকে, আপনার সকল কাগজপত্র দিয়ে কিন্তু আপনি মিসকেসও করতে পারবেন। এখন আসা যাক যে এই যে মিসকেস করা এবং আপোষ বন্টননামা দলিল দিয়ে নামজারি করা, আপনাদের যে নামজারির যে বিষয়টি, যে নিয়মটি, নতুন যে নিয়মটি করা হয়েছে, সেই নিয়মটি আপনারা কিন্তু সবাই জানেন যে আমাদের 17টি উপজেলায় অলরেডি কিন্তু জমি দলিল হওয়ার সাথে সাথে, অর্থাৎ ট্রান্সফার দলিল, দাতা যে সম্পত্তিটি বিক্রয় করতেছে সেই সম্পত্তিটি কিন্তু গ্রহীতার কাছে ট্রান্সফার হয়ে যাচ্ছে। এই যে ট্রান্সফার দলিল, এই দলিলের সাথে সাথে আপনার এসিল্যান্ড সেই দলিলটি পেয়ে যাবে এবং সাথে সাথে আপনার নামে নামজারি করে দিবে। এখানে কিন্তু কোনো সিন্ডিকেট, প্রতারক চক্র, কোনো দালাল, কারো ধর্ণা ধরতে হবে না। এটি সাব রেজিস্ট্রার অফিস থেকে সরাসরি এসিল্যান্ড তাদের যে ডিজিটাল প্ল্যাটফর্ম, সেই ডিজিটাল প্ল্যাটফর্মে তারা দেখে শুনে এই নামজারিটি করে দিবেন। এমনটি কিন্তু 17টি উপজেলায় অলরেডি চলছে। কিন্তু যে সকল উপজেলায় এই নামজারি নিয়ে আমাদের সমাজের কিছু মানুষ ভুক্তভোগী, তারা কিন্তু অহরহ হয়রানির শিকার হচ্ছে। এই হয়রানি ঠেকানোর জন্য বিভিন্ন ধরনের আইন প্রণয়ন করা হয়েছে, কিন্তু যেই সকল ব্যক্তিবর্গরা বিগত বছরে এই বিভিন্ন ধরনের পরিপত্র এবং বিভিন্ন ধরনের আইন প্রণয়ন করেছে, সে আইনের কোনো কার্যকরী ভূমিকা তারা কিন্তু রাখেন নাই। জনগণের যে ভোগান্তি, সেই ভোগান্তি দিনের পর দিন কিন্তু বেড়েই চলেছে। এই দিনের পর দিন বাড়ার কারণে যে বিগত সরকারের যে পতন হয়েছে, পরেই কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করেছে। এখন আপনি যদি নামজারি করতে যান, নামজারি করতে গেলে আপনার কিন্তু সেই ভোগান্তিটা পোহাতে হচ্ছে না। আমি কয়দিন আগেও কিন্তু একটি এসিল্যান্ড অফিসে গিয়েছিলাম, সেখানে কিন্তু এখন কোনো কিছুই জিজ্ঞাসা করা হয় না, কারণ সবারই তো কিছু না কিছু বুঝ আছে এবং সেই বুঝ কিন্তু তারা বুঝতে পারতেছে যে এখন যারা মাঠ পর্যায়ে ডিউটি করতেছে সেই ছাত্র সমাজের ছাত্ররা এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা, সেখানে রিপোর্ট গেলে আর রক্ষা হবে না। সেজন্যই কিন্তু তারা এখন মুখ খুলছে না। তাদের কাছে নামজারির কাগজপত্র নিয়ে গেলে সঠিক সমাধানটাই কিন্তু পাওয়া যাচ্ছে। আর যিনি সেই পূর্বের রেশ যার ভিতরে আছে, যেই এসিল্যান্ডের ভিতরে, তিনি যখন এটা নিয়ে বিতর্ক সৃষ্টি করতেছেন তখনই সেখানে কিন্তু ছাত্র সমাজ যে হাজির হয়ে যাচ্ছে। এই যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু সবার মাথায় রাখতে হবে। আপনার সকল কাগজপত্র আপনি সাথে রাখবেন। এক নম্বরে হচ্ছে যে আপনার যে কাগজপত্রগুলি আপনি রাখবেন, যদি কোনো কাগজ ঘাটতি থেকে থাকে, কি কাগজ ঘাটতি আছে সেটা আপনি জানেন, সেই কাগজটি কিন্তু আপনি সংগ্রহ করে রাখবেন। দুই নাম্বার হচ্ছে আদালতে যদি কোনো মামলা চলমান থাকে তাহলে সেই মামলা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। মামলার জাজমেন্ট না আসা পর্যন্ত আপনি যদি নামজারির জন্য যান তাহলে কিন্তু আপনি নামজারিটি করতে পারবেন না। অন্যের নামে যদি রেকর্ড হয়ে থাকে, সেই রেকর্ডীয় সম্পত্তি নিজের নামে আনার জন্য আপনাকে কিন্তু রেকর্ড সংশোধনের মামলা দিয়ে সেই রেকর্ডের জাজমেন্ট আপনার পক্ষে আসলে আপনি নামজারি করার জন্য যেতে পারবেন। জমি যদি অন্যের দখলে থাকে, সেই অবৈধভাবে দখলচ্যুত সম্পত্তি পুনর্দখলের জন্য অবশ্যই আপনাকে বিজ্ঞ আদালতে মকদ্দমা দিতে হবে এবং মকদ্দমা দিয়ে সেই মামলার যে জাজমেন্ট এবং আপনার সম্পত্তির যে কাগজপত্র, যে ডিগ্রির কাগজপত্র, সেই ডিগ্রির কাগজপত্র নিয়ে তারপরে আপনাকে কিন্তু নামজারি করে নিতে হবে। অবশ্যই একটি কথা মাথায় রাখবেন যে অবৈধভাবে দখলচ্যুত সম্পত্তি পুনরুদ্ধার করতে হলে আপনারা যে নতুন আইন আসছে সেই নতুন আইনে মকদ্দমা করবেন না। অর্থাৎ নতুন আইনের যে ৮ ধারা, সেই ৮ ধারায় কিন্তু স্পষ্ট করে বলা আছে যে অবৈধভাবে দখলচ্যুত সম্পত্তি পুনরুদ্ধার, কিন্তু সেখানে যে তথ্যগুলি দেওয়া হয়েছে, যে উপধারাগুলি দেওয়া হয়েছে, সেখানে কিন্তু এই সম্পত্তি আপনি ফিরে আনা কিন্তু আপনার জন্য কষ্টকর ব্যাপার হবে, কারণ বিধিমালা এখনো পর্যন্ত পাশ হয় নাই। আর এই বিধিমালা যেহেতু পাশ হয় নাই, সেহেতু এই সম্পত্তি যখন আপনি মামলা দিবেন তখন ১৪৫ ধারায় এটার বিচার হবে। আর ১৪৫ ধারায় বিচার হলে যিনি দখলে আছেন তার পক্ষে রায়টি চলে যাবে এবং আপনি কিন্তু অরিজিনাল মালিক হয়েও সেই সম্পত্তি ফিরে আনতে পারবেন না। এই যে বিষয়টি, এই বিষয়টি আপনাদের মাথায় রেখে আমি বিধিমালা নিয়ে আগামীকালকে আরেকটি ভিডিও করব, সেই ভিডিওতে আপনারা বিস্তারিত শুনতে পারবেন। তো আপনারা দেওয়ানি আদালতে মকদ্দমা করে সেই সম্পত্তিটা আপনারা ফিরিয়ে নিয়ে আসবেন। তারপরে হচ্ছে দখল পুনরুদ্ধারের জন্য যে মামলা আপনি দেওয়ানি আদালতে করবেন, সেই দেওয়ানি আদালতে মামলা করলে আপনার মামলাটি যাতে আপনি হেরে না যান সেই বিষয়টাও কিন্তু আপনার নজরে থাকতে হবে। তাহলে এই যে নামজারির যে সূত্রগুলি, আপনারা মনে করতেছেন যে এই কথাগুলি কেন বললাম, এই কথাগুলি বললাম অনেকে আছে যে তার সম্পত্তি আরেকজনের নামে রেকর্ড হয়ে গেছে, তিনি দালাল চক্রের সাথে কথা বলে নিজের নামে নামজারি করানোর জন্য চেষ্টা করে, নিজে বুঝে উঠতে পারে না। এই জন্য এই সমস্যাগুলি যাদের আছে তারা নামজারির জন্য যাবেন না, না যেয়ে আপনার কাগজপত্রগুলি আগে সঠিকভাবে করবেন। এখন আসা যাক যে নতুন নিয়ম যেটি বলছি সেটি হচ্ছে এক নম্বরে হচ্ছে আপনি আপনার একটি মোবাইল ফোন নাম্বার নিয়ে সরাসরি আপনি এসিল্যান্ড অফিসের ওখানে যেয়ে দেখবেন, এসিল্যান্ড অফিসের নিচে আউটসোর্সিংয়ে কিছু কম্পিউটার অপারেটররা সেখানে কাজ করে, সেখানে গিয়েও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। নিজে যদি নিজের কম্পিউটার থেকে পারেন তাহলে ভালো কথা, সেখানে যেয়ে আপনি আবেদন করলে কম্পিউটার অপারেটরকে কিছু খরচ দিতে হবে, দিলে সেখান থেকে তিনি আবেদন করে দিবেন। তো আবেদন করে দেওয়ার পরে তার খরচটা তো আপনাকে অবশ্যই দিতে হবে এবং আপনার 1170 টাকার বেশি কিন্তু আর দিবেন না। কারণ এই জন্যই দিবেন না, 1170 টাকার বেশি যখন আপনি দিতে যাবেন সেটিই হবে ঘুষ, সেটিই হবে দালালি, সেটি হবে প্রতারক চক্রের যে এটাকে কি বলে উৎকোচ, এটা কিন্তু তারা নিয়ে থাকে। এই 1170 টাকার বেশি দিবেন না। এমনটাই কিন্তু ফরিদপুরের যে উপজেলায় যে ঘটনাটা ঘটছে আপনারা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছেন যে এখানে 1170 টাকার এক পয়সা বেশি নেওয়ার কোনো সুযোগ নেই। কারণ এখানে পরিপত্র জারি করা হয়েছে, বেশ কয়েকটি পরিপত্র জারি করা হয়েছে। প্রয়োজনে যে আপনাদের সাথে যে কাগজপত্র রাখার কথা বলেছি সেই কাগজপত্রগুলি রাখবেন, হচ্ছে আপনার জমির যে কাগজপত্রগুলি আছে সেই কাগজপত্রগুলি রাখবেন এবং পরিপত্র অবশ্যই অবশ্যই রাখবেন, যেই পরিপত্রটিতে 1170 টাকা সুন্দরভাবে বাই ডিটেলস লেখা আছে কিসের জন্য কয় টাকা দিতে হবে। এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন 100%। এই ডকুমেন্টসের সাথে রেখে আপনি যখন নামজারি করবেন, আপনার নামজারিতে যদি কোনো প্রকারের টালবাহানা করে, কোনো অজুহাত দেখায়, পরিপত্র মানতে না চায়, সাথে সাথে আপনারা যে মাঠ প্রশাসনে যারা থাকবে তাদেরকে জানাবেন। বর্তমানে ছাত্র সমাজের লোকজন তারা প্রশাসনিকভাবে ডিউটি করতেছেন এবং যারা বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য তারাও ডিউটি করতেছেন। আপনি জানানোর সাথে সাথে তৎক্ষণাৎ কিন্তু তারা ব্যবস্থা নেবে। এই বিষয়টি সবাই মাথায় রাখবেন এবং অনেকেই উপকৃত হচ্ছে। যে সকল সংশ্লিষ্ট বিভাগে যে আপনাকে কথা বলতে হবে, আপনি ভুলেও কোনো দালালের কাছে কাগজ দিবেন না, ভুলেও কোনো কম্পিউটার অপারেটরের কাছে কাগজ দিয়ে টাকা দিয়ে চলে আসবে না। একটু কষ্ট হলেও আপনি নিজে থেকে এই নামজারিটি করাবেন, তাহলে সুবিধা আপনার হবে আর আপনি কিন্তু আপনার সম্পত্তির নামজারিটা খুব সুন্দরভাবে করতে পারবেন। তো আমি যে কথাগুলি বলেছি যে কোন কোন ব্যক্তিরা নামজারি করার জন্য অপেক্ষা করতে হবে, যাদের মামলা চলমান রয়েছে আদালতে, যাদের রেকর্ড খতিয়ান অন্যের নামে রয়েছে, যাদের সম্পত্তি অন্যের দখলে রয়েছে, এই সকল ব্যক্তিরা নামজারিতে যাওয়ার আগে আপনাদের কার্যক্রমগুলি সুন্দরভাবে পরিপাটি করে করবেন। এবং একটি কথা মাথায় রাখবেন, এই সকল কার্যক্রম বিজ্ঞ আদালত থেকে করতে হবে, আপনার জেলায় যে আদালত সেই আদালত থেকে করতে হবে।
অন্য কারোর দ্বারা যদি কোনো সংশোধন করান তাহলে কিন্তু সমস্যা। আর রেকর্ড খতিয়ান যদি আপনাদের এমন কোনো ভুল হয়ে থাকে, সেটি যদি সংশ্লিষ্ট বিভাগ করে দিতে পারে, তার জন্য পরিপত্র আছে, যদি করে দিতে পারে ভালো কথা, না হলে বিজ্ঞ আদালত থেকে সেগুলি ঠিক করে নিয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের যে বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে 1170 টাকার বেশি এক টাকাও কিন্তু দিবেন না। 1170 টাকার বেশি টাকা যাবে হচ্ছে শুধু আপনার আউটসোর্সিংয়ের যে কম্পিউটার অপারেটরকে দিয়ে যে কাজটি করাবেন, যেহেতু সে নিজে পরিশ্রম করে তার পয়সাটি দিতে হবে, সেই পয়সাটাই কিন্তু আপনাকে কাছ থেকে নেবে। কারণ আউটসোর্সিংয়ের যে বিষয়টি আমি বললাম, যদি তিনি বেতনভুক্ত হয়ে থাকেন সেটা আলাদা বিষয়। আপনি যদি আউটে থেকে করে থাকেন কোনো সিভিল কম্পিউটার থেকে, তার তো সার্ভিস চার্জ আপনাকে দিতে হবে, ওইটা বাদে সরকারি যে ফি 1170 টাকা, এর বেশি কাউকে পয়সা দিবেন না। আমার সাথে যারা পরামর্শ নিতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01797093536। আমি আবার বলছি 01797093536। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।